সম্মানিত দর্শক, দুপুরে লাঞ্চে বসলাম। লাঞ্চ করতে বাসায় এই এখানে আছে চটা বাইলা মাছ, তারপর পাটের শাক ভাজি, কাঁকড়া, তারপরে হচ্ছে হলো গিয়া মরিচের ভর্তা, মরিচ দিয়ে রসুন দিয়ে, তারপর আছে কলার থোর, এটা একরকম ভর্তা করে এই সিদ্ধ করে পাটায় বেটে ডিম দিয়ে। তো কাঁকড়াটা আমি অনেক পছন্দ করি। তো আজকে এই হচ্ছে আমার দুপুরে খাবার মেনু। এটা হচ্ছে চটা বাইলা, সামুদ্রিক এই মাছটা অনেক ভালো লাগে আমার কাছে। তো এই সব মিলিয়ে আর কি দুপুরের খাবারটা আমরা একসাথেই খাবার চেষ্টা করি, কারণ একসাথে খাবারের মধ্যে আল্লাহ পাক অনেক বরকত দেয়, সেটা জানি। তো সেটা জেনে আমরা চেষ্টা করি প্রায় আমরা ফ্যামিলি সবাই একসাথে এই অন্ততপক্ষে একবেলা হোক আমরা একসাথে খাওয়া দাওয়া করতে চেষ্টা করি। আর এই একসাথে খাওয়া দাওয়ার মধ্যে একটা মজা হচ্ছে এরকম যে এই কথায় কথায় খাওয়ার বেশ ভালো খাওয়া যায় এবং আমার কাছে ভালো লাগে। সবাই মোটামুটিভাবে তৃপ্তি ভরে যার যতটুকু লাগে ওইভাবে খেয়ে নিতে পারে। আর যদি একা একা খেতে চায় তাহলে হয়তো বা কেউ কম নেয়, কেউ একটু বেশি খেয়ে ফেলে, হ্যাঁ সেটা একটু সমস্যা, বিরক্তিকর মনে হয় আমার কাছে। তো ভিডিওটি কন্টিনিউ করেন। ধন্যবাদ সম্মানিত দর্শক, আল্লাহ হাফেজ।